আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, hamster kombat কবে আমাদেরকে এয়ারড্রপ দিবে এবং কিসের ওপর আমাদেরকে এয়ারড্রপ দিবে সবকিছুই কিন্তু hamster kombat নতুন আপডেটে আমাদেরকে বলে দেওয়া হয়েছে। এবং এগুলো আপনারা চাইলে আপনাদের ফোন থেকেও বা আপনাদের অ্যাকাউন্ট থেকেও আপনারা দেখতে পারবেন যে hamster kombat আমাদেরকে কিসের ওপরে টাকাগুলো বা কিসের ওপরে এয়ারড্রপ দিবে। তো প্রিয় দর্শক দেখুন, আমি hamster kombat চলে আসছি। আপনারা চাইলে আপনাদের ফোন থেকে এই হামস্টার বট থেকে কিন্তু দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, এখানে আসার পরে আপনারা যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ লেখা আছে, এই অপশনটাতে আপনারা চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন এখানে কিন্তু নতুন আপডেট চলে আসছে এবং এগুলো কিন্তু আপনারা যারা hamster kombat active member তারা হয়তো জানেন এবং আপনারা হয়তো বুঝতেছেন না যে এগুলো কি। এইগুলো আসলে hamster kombat আমাদেরকে কিসের উপরে টাকা দেবে সেটা এখানে তারা বলে দিয়েছে। তো এই যে এখানে দেখুন এয়ারড্রপ অ্যালোকেশন পয়েন্টস, তো এখানে আমাদেরকে যে এই সমস্ত জিনিসের উপরে আমাদেরকে এয়ারড্রপ বা আমাদেরকে পয়েন্টটা দেওয়া হবে। তো এখানে দেখুন প্রথমেই আছে কি প্যাসিভ ইনকাম। তো এই প্যাসিভ ইনকামটা কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্যাসিভ ইনকামটা হচ্ছে আমাদের এখানে যে কয়েনটা আছে বা আমাদের যে মেন যে ব্যালেন্সটা আছে এটাই হচ্ছে আমাদের সেই প্যাসিভ ইনকাম। তো এখানে আমাদেরকে প্যাসিভ ইনকামের উপরে আমাদেরকে পয়েন্ট দেওয়া হবে বা এয়ারড্রপ দেওয়া হবে। তো এখানে শুধু প্যাসিভ ইনকাম না, আমাদের আরও কয়েকটা জিনিসের উপরে আমাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে। তো সেইগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন আবারও যদি আমরা এখান থেকে এয়ারড্রপে চলে যাই, এখানে তারপরে কি আছে প্যাসিভ ইনকামের পরে আছে দেখুন আর্ন টাস্ক। তো এখানে আপনারা যতগুলো টাস্ক পূরণ করছেন সেই টাস্কের উপরে আপনাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে। তো এখানে কোন টাস্কের কথা বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেলি রেওয়ার্ড বা এই যে নিচে এখানে দেখতে পাচ্ছেন আর্ন লেখা আছে, এখানে যাওয়ার পরে এই যে যে টাস্কগুলো আছে এইগুলো আপনারা যারা পূরণ করছেন, এই যে এখানে ডেলি রেওয়ার্ড যেগুলো আছে এইগুলো আপনারা যারা প্রতিদিন ক্লাইম করছেন তো এটার উপরে আমাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে। তো এখানে দেখুন আমি সবগুলো প্রায় কমপ্লিট করছি। তো এখানে কিন্তু প্রতিদিন নতুন নতুন এই ভিডিও টাস্কগুলো আসে, তো এইগুলো আপনারা প্রতিদিন কমপ্লিট করবেন। এখানে এই টাস্কের উপরেও আমাদেরকে পয়েন্ট দেওয়া হবে। তো এরপরে আপনারা আবার এয়ারড্রপে আসলাম, আসার পরে এখানে দেখুন কি বলছে ফ্রেন্ডস। তো এখানে ফ্রেন্ডস বলছে মানে কি আপনাদেরকে যারা রেফার করছেন, মানে আপনারা যত বেশি রেফার করবেন তত বেশি আপনারা এখান থেকে পয়েন্টগুলো পাবেন। তারপরে এখানে বলছে কি দেখুন অ্যাচিভমেন্ট। তো এই অ্যাচিভমেন্টের আপডেটটা এই কয়েকদিন আগে আসছে, তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই এই অ্যাচিভমেন্টটা আসলে কি। অ্যাচিভমেন্টটা হচ্ছে আপনারা এই যে এখানে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন বাই স্ক্রিন লেখা আছে, এই বাই স্ক্রিনের উপরে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন সি অল লেখা আছে, এই সি অলে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে এই যে এগুলো হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। তো এখানে আপনারা চাইলে সবগুলো পূরণ করতে পারেন, আর এখানে পূরণ না করলেও কোনো ক্ষতি নাই। আপনারা যেগুলো পূরণ করছেন সেইগুলোর উপরে আপনারা এয়ারড্রপটা পেয়ে যাবেন, হয়তো কিছু কম পাবেন, যারা পূরণ করছে তারা বেশি পাবে, এই আর কি। তো এখানে দেখুন, এখানে বলছে গিয়ে যে দেখুন আমি কিন্তু এই তিনটা পাইছি, তো এই কয়টা আরো এই দুইটা পাচ্ছি না, কারণ কি? তো এখানে দেখুন আমি যদি এইগুলো নিতে চাই তাহলে আমার কি করতে হবে, এখানে দেখুন দুইশো কার্ড এবং এখানে দেখুন পাঁচশো কার্ড। তো আমার এখানে বর্তমানে পঞ্চাশটার বেশি কার্ড আছে, যার কারণে আমি পঞ্চাশটা পর্যন্ত পাইছি। যখন আমার দুইশোটা কার্ড হয়ে যাবে তখন আমি অটোমেটিক এটা পেয়ে যাব। তো তারপরে এই যে এটা দেখুন আমার কিন্তু এখানে আপগ্রেড লেভেল সব মানে সবগুলো কার্ড মানে পঞ্চাশটা কার্ড আমার পনেরো লেভেলের উপরে চলে গেছে, যার কারণে আমি এখান থেকে সবগুলো পাইছি। তো নিচে এখানে দেখুন কি লেখা আছে, আপগ্রেড কার্ড টু লেভেল পঁচিশ। তো আমার একটা কার্ডও লেভেল পঁচিশ করা নাই, যার কারণে আমার এখানে এই একটা কার্ডও কিন্তু আমি মানে এখান থেকে একটা অ্যাচিভমেন্টও আমি পাইনি। তো এখানে কোন কার্ডের কথা বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই যে মাইন, এই মাইনের ভেতরে যে কার্ডগুলো আছে, মানে যেগুলো দিয়ে আমরা ডেলি কম্বো তুলি বা যেগুলো দিয়ে আমরা প্রফিট পার আওয়ার আপগ্রেড করি, এই যে এই কার্ডগুলো, এই কার্ডগুলো এখান থেকে আমাদেরকে কিনতে বলতেছে বা লেভেল করতে বলতেছে। তো আমি আবারও ওখানে চলে যাই, যাইলে আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। তো এখানে আসার পরে এই যে কালেক্ট কয়েন, এখানে কিন্তু আমি এই এই পর্যন্ত পাইছি, মানে আমার one point five billion coin হয়ে গেছে, যার কারণে আমি এই পর্যন্ত পাইছি। তো যখন আমার পনেরো বিলিয়ন কয়েন হয়ে যাবে তখন আমি এটা পেয়ে যাব। তারপর এখানে দেখুন ফ্রেন্ড ইনভাইট ফ্রেন্ড, তো এখানে ফ্রেন্ড ইনভাইট করতে বলছে একশোটা। আমার এখানে আমার এই আইডিতে দশটা ফ্রেন্ডটা ইনভাইট করা নাই, ষাটটার মতো ফ্রেন্ড ইনভাইট করা আছে, যার কারণে আমি একটা অ্যাচিভমেন্ট পেয়ে গেছি। যখন দশটা ফ্রেন্ড ইনভাইট করবো তখন আমি এটা পাবো, পঁচিশটা করলে এটা পাবো, পঞ্চাশটা করলে এটা পাবো এবং একশোটা করলে আমি এটা পাবো। একশোটা করলে আমি সবগুলো পেয়ে যাব। তারপরে নিচের এটা দেখতে পাচ্ছেন আনলক স্ক্রিন। তো এই যে এখানে যে স্ক্রিনগুলো আছে হামস্টার কম্বাটের, যে এখানে যে স্ক্রিনগুলো আছে আমি ব্যাক করলে দেখতে পারবেন, এই যে স্ক্রিন, এই যে এই স্ক্রিনগুলো যখন আপনার আনলক করবেন, ওখানে কয়টা স্ক্রিন আনলক করতে বলা হয়েছে চলুন দেখে আসি। এখানে বলা হয়েছে কি পঞ্চাশটা স্ক্রিন যখন আপনি আনলক করবেন তখন এই সবগুলো আপনি পেয়ে যাবেন। তারপর এখানে দেখুন profit per hour three million হয়ে গেলে সবগুলো পেয়ে যাবেন। এখানে ওয়াচ হামস্টার ইউটিউব ভিডিওস, তো এখানে আপনি যখন হামস্টার কম্বাটের একশোটা ভিডিও দেখবেন তখন এটা পুরোটাই খুলে যাবে। আমি পঁচিশটা প্লাস দেখছি, যার কারণে আমি পঁচিশটা পর্যন্ত পেয়ে গেছি। পঞ্চাশটা দেখলে এটা খুলবে, একশোটা দেখলে এটা খুলবে। তো এইভাবে আমাদেরকে এই সবগুলা অ্যাচিভমেন্ট কিন্তু আমাদেরকে পূরণ করতে হবে। তারপরে যেখানে দেখুন subscribe to Hamster T G, T G হচ্ছে টেলিগ্রাম। তো আপনি কতদিন থেকে হামস্টারের এই টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন বা কতদিন হলে হামস্টারে জয়েন করছেন সেটা এখানে দেখাচ্ছে। তো আমার ষাট দিন প্লাস হয়ে গেছে, যার কারণে আমি ষাটটা ষাট দিনের এই ইয়াটা পেয়ে গেছি কার্ডটা। যখন আমার একশো দিন হয়ে যাবে তখন আমি এটা পাবো, দুইশো দিন হলে এটা পাবো। তো এইভাবে আমাদের অ্যাচিভমেন্টগুলো এমনিতেই পূরণ হবে। তো তারপরে আমরা আবারও এয়ারড্রপে আসলাম। আসার পরে এখানে আমাদেরকে বলছে কি এই যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, যেটা আমি এখনই আপনাদেরকে দেখালাম, এই যে এখানে দেখুন আমি স্ক্রিনে চলে যাই, যাওয়ার পরে এই যে এখানে যে আমি আপনাদেরকে এখনই দেখালাম সাবস্ক্রাইব টু হামস্টার টিজি, এটার কথাও কিন্তু ওখানে বলা হয়েছে যে এই যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন। আর এখানে আরও একটা জিনিস আপনারা নিচে দেখতে পাবেন, এই যে কিস, এই কিস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই কি এর উপরেও আমাদেরকে এয়ারড্রপটা দেওয়া হবে বা আমাদেরকে পয়েন্টটা দেওয়া হবে। তো এই কিটা আপনারা এখান থেকে এই প্লেগ্রাউন্ডে ক্লিক করে এখান থেকে আপনারা গেম খেলে এই কিটা আপনারা তুলে নেবেন। তো এখানে আপনাদেরকে একটা সাবধান করার বিষয় হচ্ছে, এই কিটা কিন্তু আমাদেরকে এই টেলিগ্রাম অনেকগুলো বট থেকে আমাদেরকে থার্ড পার্টি বা আমাদেরকে ইলিগালভাবে এই কিটা উঠানো যায়, যে ওইগুলো আপনারা কখনোই করবেন না। ওইগুলো কিন্তু hamster kombat ইচ্ছা করলেই বা যখন চেক করবে তখন কিন্তু আপনার আপনার আইডি কিন্তু একদম পুরোপুরি ব্যান্ড হয়ে যাবে, আপনারা কিন্তু ওখান থেকে আর কোনো প্রকার কোনো কয়েন বা কোনো টাকা আপনারা পাবেন না। আর এখানে আমি আপনাদেরকে আরও একটা কথা বলছিলাম যে hamster kombat কবে আমাদেরকে পেমেন্ট দিবে। তো কবে পেমেন্ট দেবে এটা যদি আমরা এয়ারড্রপে যাই, যাওয়ার পরে এই যে এখানে দেখুন withdrawal লেখা আছে। তো এখানে উইথড্রয়ালের উপরে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখুন কি লেখা আছে, more opportunities will be available soon. তো এখানে বলছে কি আরো অনেকগুলো ওয়ালেট এখানে আসবে। এখানে তো এখন শুধুমাত্র টোন ওয়ালেটের অপশনটা আছে, তো এখানে আরো অনেকগুলো ওয়ালেট আসবে এবং hamster kombat লিস্টিং হবে, তারপর আমরা এই এখান থেকে এয়ারড্রপটা পাবো। এখনো hamster kombat লিস্টিং হয় নাই, তো লিস্টিং হওয়ার পরে বলা যাবে যে আমরা এখান থেকে কবে এয়ারড্রপটা পাবো। তো এখানে hamster kombat যেভাবে আপডেট আসতেছে প্রতিদিন এবং যে অগ্রগতি নিয়ে এগিয়ে যাচ্ছে, বলা যায় যে আমরা এখন থেকে এক মাসের মধ্যে আমরা এখান থেকে এয়ারড্রপ পেয়ে যেতে পারি। তো এটাই আর কি আমাদের ধারণা, কেননা এখনো এটা লিস্টিং হয়নি, আর লিস্টিং হলে এখান থেকে আমরা এয়ারড্রপটা পেয়ে যাব। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে মূলত ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন এবং ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দেবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।